আমার মনে হয় সকল গৃহিণীদের জন্য এটা খুবই উপকারী হবে। আর এখন থেকে তো আমার রান্নাঘরের খুব ভালো একটা সঙ্গীও বলতে পারেন। সবার রান্নাঘরে যদি এটা একটা করে থাকে, আমার মনে হয় রান্নার কাজগুলো আরও অনেক বেশি দ্রুত আর সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি অনেকদিন ধরেই ভাবছিলাম ইস্পাতের একটা ফোল্ডিং বটি কিনবো, বা ট্রাস্টেড কোনো প্রতিষ্ঠান ওভাবে খুঁজে পাচ্ছিলাম না। তবে অনেকদিন আগে আমি একটা ফোল্ডিং বটি কিনেছিলাম, বাট বটি নেওয়ার পরে বুঝতে পারলাম যে বটিটা অরিজিনাল ইস্পাতের বটি ছিল না, আর একদমই ধার ছিল না সেটাতে। অবশ্য প্রাইসটাও অনেক কম ছিল। এরপর আমি আর বটি কেনার সাহস পাই নাই যদি আবার ধোকা খাই। তবে Yellow Kitchen-এর এই বটিটা নেওয়ার পর আমার ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে। বটির কোয়ালিটি অনেক ভালো অ্যান্ড বটির ধারটাও বেশ ভালো, এবং তারা আমাকে আশ্বস্ত করেছিল বটিটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ইস্পাতের পাকা লোহার তৈরি, যেটা কিনা আমি কাটাকাটি করেই বুঝতে পেরেছি। আমার আগের বটি আর Yellow Kitchen-এর এই বটিটার মধ্যে অনেক পার্থক্য।
আর আমার এখনকার নেওয়া এই বটিটাতে অনেক ধার, যেটা কিনা আমার আগের বটিতে আমি পাই নাই।
এর জন্য আমি আপনাদের সাথেও শেয়ার করছি যেন আপনারাও চাইলে কিনতে পারেন। আর আমি এর আগে অনেক ফোল্ডিং বটি দেখেছি যারা হচ্ছে বটির সাথে কাঠটা সেট করে পাঠায় না, সব কিছু আলাদা আলাদা করে পাঠায়, যেটার জন্য অনেক সময় আমাদের অনেক ধরনের ঝামেলাও পোহাতে হয়। কিন্তু Yellow Kitchen-এর এই বটিটি ওনারা কাঠের সাথে সুন্দর করে সেট করেই পাঠিয়েছে, যেন বক্স থেকে খুলেই আপনারা কাটাকুটি শুরু করে দিতে পারেন। যেহেতু এটি তৈরি করা হয়েছে অরিজিনাল ইস্পাতের লোহা দিয়ে, তাই এটার ধারও বেশ অনেক ভালো থাকে। তো আমার মতো যাদের ব্যাক পেনের সমস্যা আছে, যেমন ঘাড়ে, কাঁধে বা হচ্ছে অনেকের কোমরেও ব্যথা থাকে, তো তাদের জন্য আমার কাছে মনে হয় এটা খুবই উপকারী হবে। তাছাড়া গর্ভবতী মহিলারা বা বাচ্চা প্রসবের পর যাদের বসে কাজ করতে সমস্যা হয় তাদের জন্য এটা খুবই উপকারী। আর এটা ব্যবহারের শেষে হোল্ডিং করে বা খুলে রাখতে পারবেন, তার কারণে অনাকাঙ্ক্ষিত অনেক সময় বিপদ ঘটে, তো সেগুলো থেকে রক্ষা পাওয়া যাবে। আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। আর অর্ডার করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল অথবা মেসেজ করতে পারেন। তাছাড়া আমি ওনাদের পেজটাও মেনশন করে দিব আমার ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে। তো এই তো আজকে এই ছিল। তো ভিডিওটা আজকে আর লম্বা করব না, এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।